আনচেলত্তি অধ্যায়ের পর রিয়ালের ডগআউটে কে আসবেন, এমন প্রশ্ন রয়েছে হাজারো রিয়াল মাদ্রিদ ভক্তদের মধ্যে। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি থাকলেও চলতি মৌসুম শেষে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের দায়িত্ব ছাড়বেন কার্লো আনচেলত্তি। অনেক দিন ধরেই চলছিল এমন আলোচনা। তবে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনালের কাছে হেরে রিয়ালের চাকরিটা আগের চুক্তির মেয়াদ পর্যন্ত থাকছে না আনচেলত্তির। এটি এখন ওপেন সিক্রেট। স্কাই স্পোর্টসের প্রতিবেদন অনুযায়ী ক্লাব বিশ্বকাপ নয়, কোপা দেল রের ফাইনাল পরপরই নতুন কোচ চায় রিয়াল। এখন প্রশ্ন উঠেছে রিয়ালের নতুন কোচ হচ্ছেন কে? গত মৌসুমের পর থেকেই একাধিক স্প্যানিশ গণমাধ্যম বলেছে রিয়াল ও স্পেনের সাবেক মিডফিল্ডার ও জার্মান ক্লাব বেয়ার লেভারকুজেনের বর্তমান কোচ জাবি আলোনসোকে আনচেলত্তির উত্তরসূরি হিসেবে দেখতে চান। কিন্তু জাবির সাথে লেভারকুজেনের চুক্তি রয়েছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। অপরদিকে জার্মান দৈনিক বিল্ড বলেছে, চুক্তি শেষ হবার আগেই রিয়ালের ডাক এলে বাইআউট ক্লাজের দশ মিলিয়ন ইউরোর বিনিময়ে তাকে ছাড়া হবে, এমন মৌখিক চুক্তি রয়েছে আলোনসো ও লেভারকুজেনের মধ্যে। তাই তো রিয়াল চাইলেই প্রিয় ক্লাবে ফিরবেন জাবি। এখন পর্যন্ত রিয়ালের কোচ হবার রেসে সবচেয়ে এগিয়ে তিনিই। তবে এবারের মৌসুমে বার্সেলোনার জার্মান কোচ হ্যান্সি ফ্লিকের আক্রমণাত্মক ফুটবল নাকি বদলে দিয়েছে রিয়ালের পরিকল্পনা। ফ্লিকের বার্সাকে টেক্কা দিতে আরেক জার্মান মাস্টার ট্যাকটিশিয়ানকে কোচ হিসেবে এখন পেতে চায় রিয়াল। আর তিনি হলেন লিভারপুলের সাবেক কোচ ইয়ুর্গেন ক্লপ। অল রেডদের চাকরি ছাড়ার পর এই বছরটা ছুটি কাটিয়ে আগামী মৌসুমে আবারও ডগআউটে ফিরতে প্রস্তুত এই জার্মান। ইউরোপের শীর্ষ গণমাধ্যমগুলো বলেছে রিয়ালের সাথে আলোচনায় রাজি হয়েছেন ক্লপ। দুয়ে দুয়ে চার মিলে গেলে রিয়ালের ডগআউট দেখা যেতে পারে মাস্টার ট্যাকটিশিয়ান ক্লপকে। তবে শেষ পর্যন্ত ক্লপ নাকি জাবি, কে পাবেন রিয়ালের সিটের দায়িত্ব, জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আপনি রিয়ালের কোচ হিসেবে ক্লপ নাকি জাবিকে দেখতে চান তা অবশ্যই কমেন্টে বলে যাবেন।